আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের ফেনী, কুমিল্লা এবং নোয়াখালী অঞ্চলে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। এই অবস্থায় পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে আমরা একদম প্রথম দিন থেকেই মাঠে ছিলাম। আজকে আমরা আছি ফেনী। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত ভয়াবহ অবস্থা। এটা মূল সড়ক, মূল সড়কে প্রায় সালাম স্টেডিয়ামের সামনে আমরা আছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভয়াবহ পানি। এখানে এই পরিস্থিতিতে একদম প্রথম দিন থেকে আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে আমরা মাঠে ছিলাম। আজকে এখানে দেখতে পাচ্ছেন যে এটা মূল সড়ক, মূল সড়কে কোমর সমান পানি। ফুলগাজী অঞ্চলে মানুষ তাদের পরিবারগুলোর সাথে এক সপ্তাহ অধিক সময়ে তারা তাদের পরিবারগুলোর সাথে যোগাযোগ করতে পারছে না। এমন অবস্থায় এখানে কোনো নেটওয়ার্ক নেই। আমি এসেছি, কাজ করছি এবং চেষ্টা করছি মানুষের কাছে পৌঁছানোর জন্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ইসলামী ছাত্র আন্দোলন এই দেশের মানুষের জন্য আত্মমানবতার সেবায় সবসময় কাজ করছে, কাজ করে যাবে ইনশাআল্লাহ।
তলা বাজি যাবে, পানি বেশি দিলে তলা বাজি যাবে।
পানি দেন, পানি দেন। একটা বললে একটা দিবেন, এখানে একজন দুইজন।
আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের জন্য ত্রাণের ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ ভাই, দেওয়া হয়েছে। তারে লাগবে, আস্তে আস্তে ভাই, আস্তে।
দেন, মারেন মারেন।
এখানে দেন, এখানে দেন।
আরে আমার সাথী রে।
আপনারা ধৈর্য ধরেন, আমরা আবার আসতেছি আপনাদের খাবার।